সারা বিশ্বে দুবাই পরিচিতি লাভ করেছে উঁচু উঁচু বিল্ডিং, নামি দামি গাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য। বিশ্বের অধিকাংশ মানুষের ধারণা দুবাই একটি দেশ, কিন্তু আসল কথা হলো দুবাই কোনো দেশ না, এটি সংযুক্ত আরব আমিরাতের একটি শহর মাত্র। মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত এই শহরটির এমন অনেক বিষয় রয়েছে যা সাধারণ মানুষের কাছে একেবারেই অজানা। তাই আমরা আজ দুবাই সম্পর্কে চমকপ্রদ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুতরাং দেরি কেন, চলুন শুরু করা যাক। তবে তার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনারা আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এবং দেশ বিদেশের জানা অজানা তথ্যগুলো জানতে এখনই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দুবাই এ যেন এক স্বপ্নের নগরী, চাকচিক্যার বিলাসিতার অপর নাম দুবাই। আপনারা video শুরু থেকেই জেনে গেছেন যে দুবাই কোনো দেশ নয়। এবার জানুন আরেকটি তথ্য, দুবাই কিন্তু আরব আমিরাতের রাজধানীও নয়। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী হচ্ছে আবুধাবি। আর দুবাই বিশ্বের সেরা পাঁচ পর্যটক নগরীর একটি। দুবাইয়ের রাস্তাঘাট খুবই উন্নত, এজন্যই দুবাইয়ের রাস্তায় আপনি সবসময় নামি দামি অত্যাধুনিক গাড়ি দেখতে পাবেন, যেমন ল্যাম্বরগিনি, ফেরারি, বিএমডব্লিউ ইত্যাদি। যেখানে অন্য দেশে দুই একটা স্টেশন তৈরি করতে বছরের পর বছর পার হয়ে যায়, সেখানে দুবাই মাত্র আঠারো মাসে বিয়াল্লিশটি মেট্রো স্টেশন তৈরি করেছে। দুবাইয়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আরব সাগরের গা ঘেঁষা এই শহরের একটি তথ্য আপনাকে চমকে দেবে, সেটি হচ্ছে দুবাই শহরে কোনো অপরাধ সংঘটিত হয় না বললেই চলে। জিরো ক্রাইম সিটি হিসেবে দুবাই রয়েছে দারুণ সুনাম। এটিকে পৃথিবীর অন্যতম নিরাপদ শহর মনে করা হয়। তাছাড়া দুবাইয়ের আইন কানুন খুবই কড়া, ইসলামিক আইনের বেশ বাস্তবায়ন আছে এখানে। অবশ্য দুবাইয়ের মানুষ নৈতিকভাবে উত্তম চরিত্রের অধিকারী। আর দুবাইতে পুলিশের চোখে ধুলো দিয়ে পালানো প্রায় অসম্ভব, কারণ দুবাই পুলিশের কাছে রয়েছে ল্যাম্বরগিনি, বেন্টলি এবং ফেরারির মতন ফাস্ট অ্যান্ড ফিউরিয়ারিং গাড়ি। ঘরের বউয়ের জন্য পঞ্চাশ হাজার মার্কিন ডলারের স্বর্ণ অলঙ্কার কিনতে চান, হাতে সময়ও নেই। তবে এ ব্যাপারে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এই দেশেই আছে গোল্ড এটিএম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, স্বর্ণ অলঙ্কারের এটিএম মেশিন রয়েছে দুবাইয়ে। টাকা ঢোকালেই মিলবে নামি দামি গহনা এবং সোনার ঘড়ির মতন জিনিস। আপনি যদি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম আকৃতির স্বর্ণের চেইন দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে দুবাইতে যেতে হবে, কারণ এটি উনিশশো নিরানব্বই সালে প্রায় ন হাজার মানুষের মালিকানায় তৈরি করা হয়। এটি লম্বা প্রায় চার কিলোমিটার।
এটা সবারই জানা যে পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ারগুলো দুবাইতে অবস্থিত। তার মধ্যে সবচেয়ে উঁচু হলো বুর্জ খলিফা। এটি উচ্চতায় দু হাজার সাতশো সতেরো ফুট লম্বা। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচুতর মসজিদ, রেস্টুরেন্ট, হোটেল, মোটেল এবং নাইট ক্লাবের মতন নানান ডিপার্টমেন্ট। আরব দুনিয়ার এই দেশের এক শীর্ষ মৌলবীর তথ্য অনুযায়ী বিশ্বের উচ্চতর বিল্ডিং বুর্জ খলিফার আশি তলার উপরে যারা বাস করেন তাদের রমজান মাসের সময় অতিরিক্ত দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হয় ইফতারের জন্য, কারণ উঁচুতে সূর্যকে বেশ কিছুক্ষণ দেখতে পান তারা। দুবাইতে বাইশ হাজার পাঁচশো মিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল আকাশ। চারিদিকে তারাই পরিপূর্ণ এক সুন্দর মনোরম অবস্থা। দুবাইতে বাস করতে হলে আরবি শিখতে হয় না, ইংরেজি এই শহরের একটি খুব সাধারণত কথ্য ভাষা। রিজার্ভে প্রায় চার বিলিয়ন ব্যারেল তেল রয়েছে দুবাইয়ে। এটি সংযুক্ত আরব আমিরাতের দ্বিতীয় সর্বোচ্চ রিজার্ভ। যদিও এই পরিমাণটি অনেক, তবে পরবর্তী বিশ বছর এটি শেষ হয়ে যাবে। দুবাই প্রতিদিন একশো বারো দশমিক পাঁচ মিলিয়ন লিটার তেল উৎপাদন করে। এটি দুই কোটি সাতানব্বই লাখ উনিশ হাজার তিনশো পঞ্চান্ন গ্যালন তেল সমান। এ পরিমাণ তেল ধারণ করতে পাঁচটি অলিম্পিক সুইমিং পুল লাগবে, যা এক প্রকার অবিশ্বাস্য। পৃথিবীতে এমন কোনো দেশ আছে যেখানে সরকারকে ট্যাক্স দিতে হয় না? তবে হ্যাঁ, দুবাইতে যত খুশি উপার্জন করা যাবে, কিন্তু কোনো ট্যাক্স দিতে হয় না। এজন্য দুবাইয়ের মানুষের জন্য বড়লোক হওয়া খুবই সহজ, কারণ সরকার কোনো বাধ্যবাধকতা আরোপ করে না কারোর আয়ের উপর। দুবাই কেনাকাটার জন্য বিখ্যাত। দুবাই শপিং মল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শপিং মল। দুবাই কেনাকাটার জন্য কমপক্ষে বারোশোরও বেশি স্টোর রয়েছে। এখানে আপনি প্রায় সবকিছুই কেনাকাটা করতে পারবেন। আপনি কি সারা জীবন স্বপ্ন দেখছেন একটি বাড়ি করবেন বা একটি গাড়ি কিনবেন? এখনও বাড়ি কিছুটা করতে পারলেও আপনি গাড়ি কিনতে পারেন নাই। তবে এদিকে দেখুন, দুবাইতে বিলাসবহুল গাড়ির কবরস্থান আছে। ফেরারি পাঁচশো, আগুরা, ওডি, বিএমডাব্লিউ এই বিরল গাড়িগুলো পাওয়া যাবে পরিত্যক্ত অবস্থায়। বিস্ময়করভাবে আপনি এখনও সেই গাড়িগুলোর ইগনিশনে চাবি ঝুলানো দেখতে পাবেন। দুবাই একটি কৃত্রিম দ্বীপ আছে। অবাক হলেন তাই না? আমি মজা করছি না। এর নাম পাম জুমিরা। এটা পারস্য উপসাগরের মধ্যে নির্মিত। এই দ্বীপটি এত বিশাল যে এটি মহাকাশ থেকে দেখা যায়। আপনি হয়তো মনে করছেন দুবাইতে অ্যালকোহল সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কারণ এটি তো একটি মুসলিম রাষ্ট্র। কিন্তু না, আপনি যদি অ্যালকোহলের লাইসেন্স পান তবে এই শহরটি আপনাকে পান করতে দেবে। যদিও কর্তৃপক্ষ লাইসেন্সটি সবসময় পরীক্ষা করে না, তাই প্রাপ্তবয়স্ক যে কেউ এখানে মদ্যপান করতে পারে। শুধু মাতাল হয়ে হট্টগোল করলেই সমস্যা। আর সে কাজটি যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই আপনি কিন্তু বিপদের সম্মুখীন হবেন। আপনি কি এখনও কোনো ড্রাইভারহীন ট্যাক্সি দেখেছেন যা আপনার বাড়ির দোরগোড়ায় আসে এবং স্বয়ংক্রিয়ভাবে উঠতে শুরু করে? মনে হয় না। তবে হ্যাঁ, দুবাই একমাত্র দেশ যিনি এই সেবাটি স্বয়ংক্রিয়ভাবে চালু করেছে। এটি মূলত একটি দুই আসন বিশিষ্ট ড্রোন ট্যাক্সি, যা যাত্রীকে এক জায়গা থেকে অন্য জায়গায় আকাশ পথে নিয়ে যাবে। তবে এটা শুনে অবাক হবেন যে দুবাইতে বসবাসকারীর সংখ্যা প্রায় অর্ধেক ভারতীয় নাগরিক। তবে তথ্য মতে দুবাইয়ের শহরে প্রায় সতেরো ভাগ লোক হলো প্রকৃত দুবাইয়ের নাগরিক, আর বাদ বাকি সব বহিরাগত লোক। বাংলাদেশের লোক এবং শ্রমিকরাও রয়েছে দুবাইয়ে অনেক। দুবাইতে প্রচুর পরিমাণে বালু থাকার কারণে সেখানে উট চলতে দেখা যায়। সেখানকার মানুষ প্রায় উট দিয়ে যাতায়াত করে, কিন্তু মজার ব্যাপার হলো সেখানে রোবট চালিত উট দেখা যায়। মাঝে মধ্যে উট যখন দিশাহীন হয়ে পড়ে তখন উটকে সঠিক দিশা দেখাতে এবং শান্ত করতে এই রোবটটি ব্যবহার করা হয়। ব্যবসা বাণিজ্যের জন্য দুবাই একটি বিশেষ শহর, তাই অধিকাংশ মানুষ দুবাইতে কাজ করার জন্য নিজের দেশ থেকে পাড়ি জমান। আপনি এটা শুনে অবাক হবেন যে দুবাইয়ের মাত্র সতেরো শতাংশ জনগণই প্রকৃতপক্ষে দুবাইয়ের বাসিন্দা, আর বাকি আশি শতাংশ জনগণই অন্য দেশের মানুষ। অধিকাংশ মানুষ মনে করেন যে দুবাইয়ের অর্থনীতি তেলের উপর নির্ভরশীল, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে দুবাইয়ের মাত্র সাত থেকে আট শতাংশ ইনকাম আসে শুধুমাত্র তেল থেকে, আর বাকিটা আসে ব্যবসা বাণিজ্য এবং পর্যটকদের ইনকাম থেকে। দুবাইয়ের ধনী ব্যক্তিরা বনের পশুদের পোষ মানতে ভালোবাসে, যেমন সিংহ, চিতাবাঘ। তারা নিজেদের সাথে নিয়ে রাস্তায় ঘোরাফেরা করতে পছন্দ করে। সেখানকার ধনী ব্যক্তিরা উদারমনের হয়ে থাকে, যার কারণে প্রকৃত অর্থে যারা গরিব তাদেরকে বিনামূল্যে খাবার দেওয়া হয়। পৃথিবীর সবচেয়ে বিল্ডিং বেশি তৈরি করা হয়েছে দুবাইয়ে এবং প্রচুর পরিমাণ তেলের খননও করা হয় সেখানে। তাই ধারণা করা হয় পৃথিবীর পঁচিশ শতাংশ ক্রেন এই দুবাইতে ব্যবহার করা হয়। সম্মানিত দর্শক, এই ছিল দুবাই নিয়ে আদ্যপান্ত মজাদার ও বিস্তারিত তথ্য। এখনো পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কারণ একটি video নির্মাণ করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তাই অনুগ্রহ করে ভিডিওতে একটি লাইক দিয়ে যান এবং please hit the subscribe button and press the bell icon for next update পেতে।